আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। চলে এসেছি আজকে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি নারিকেলি তেল কই। তোমরা তো সবাই কই মাছ একরকমভাবে খেয়ে থাকো, আমি যেভাবে বানিয়েছি এই রকমভাবে একবার খেয়ে দেখো, দেখো কতটা ভালো লাগে। খুবই মজাদার একটা রেসিপি। তো চলো দেরি না করে রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করে দেই। এইখানে আমি হাফ কেজি কই মাছ নিয়েছি, এটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইখানে আমি বড় সাইজের কই মাছ নিয়েছি। এখন আমি এর মধ্যে নুন, হলুদ আর একটু মরিচের গুঁড়া মাখিয়ে এটা তেলের মধ্যে ভেজে নেব। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্লিজ আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে আমাকে ফুল ওয়াচ টাইম দিয়ে দিও প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে এটাই অনুরোধ। তো আমি ভালো করে মাছটা মাখিয়ে নিয়েছি। দেখো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। কড়া করে ভাজবো না, অল্প একটুই ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু একদমই সহজ, তোমরা খুব অল্প সময়েই বাসায় বানিয়ে নিতে পারো। বানিয়ে খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গোটা জিরা, দিয়ে দেব দুইটা শুকনা মরিচ, দিয়ে একটু ভেজে নেব মরিচটা। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব কাঁচা মরিচ। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, দিয়ে একটু পানি দিয়ে এখন আমি সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরা বাটা আর দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে দিয়েছি এক চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচ ধনের গুঁড়া, হলুদ গুঁড়া। দিয়ে এখন ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দেখো ওপর দিয়ে তেল উঠে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে রেখেছিলাম ওইটা, দিয়ে মশলাটার সাথে ভালো করে মিক্সড করে নেব। এখন আমি দিয়ে দিলাম নারিকেল কুড়া। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব। দিয়ে এটা ফুটে গেলে আমি এর মধ্যে মাছটা দিয়ে দেব। হালকা একটু লাড়িয়ে দিলাম। তো এটা আমার বলক উঠে গেছে দেখো, আর ঝোলটাও অনেকটা টেনে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব এক এক করে। দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার নারিকেলি তেল কই। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার। এটা আমি পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর লোভনীয়, খেতেও কিন্তু ভীষণই ভীষণই মজা। তো তোমরা বাসায় ট্রাই করো। এটা আমার হয়ে গেছে। আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই। আবার চলে আসবো আরেকটি নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।